এই লেখাটিও গত বছর লেখা। লেখাটির নাম হলো ঘুঘুর বাসা। লেখাটি এমন: একদিন সে দেখিয়েছিল অফিস রুমের পাশেই ঘুঘু পাখির দম্পতিরাই কেমন আছে সুখেই। অনেক কথা অনেক স্মৃতি ভোলা সহজ হয়, কষ্টগুলো পাথর হয়েই করছে নীরব ক্ষয়। তাই বুঝি হয় না তাহার কার যে হলো জয়, ভুলতে পারা কালো রঙের কেবল পরাজয়। একদিন ঠিক পড়বে মনে, দেয়নি কেউই ছলা, কষ্টগুলো লুকিয়ে রেখেই মেঘ উড়িয়েই বলা। দেহের নেশায় একটুখানি প্রেমের তো হয় জয়, রং ভরাই পৃথিবীতেই তাদের পরাজয়। দীর্ঘজীবী সেই কামনায় প্রভুর কাছে বলা, দিয়েছিল কেউ কি তাকে মিথ্যা বলার ছলা। মন ধরেছে ঘুণ পোকাতে, পায় না দেখা কেউ, মনের ঘরেই সেই ছবিটাই জল জলে এক ঢেউ। এক পাল্লায় সবার তবে মাপেই সে যে মন, কেন তবে হারিয়ে ফেলায় কেউ নয় আপন জন। কেন তবে দেখিয়েছিল ঝিলের পাখি ভাসা রূপ, রাস্তা পথের সেই ছবিটাই দেখায় দেখিয়েছিল সুখ। স্বপ্নে সে সুখ কুড়িয়ে নিল সুখ ভরা তার ঘর, একার মতন একা সুজন সবাই কেমন পর। আজও কি পাখির বাসা আছে বাচ্চা ওদের ঘরে, ছল করে যে এমন করেই ফেলল দূরে ছুঁড়ে। মনের ঘরে একটি মনের ছিল যতন ঘর, অবহেলায় ফেলল ছুঁড়ে, হয়নি আজও পর। আবার নতুন করে পাখি বানায় দেখি বাসা, ঘুঘু পাখির মিষ্টি সুরে কষ্ট ভাসা ভাসা।